আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের জন্য বানিয়েছিলাম chicken stick kabab. চলেন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কাবাব তৈরির জন্য এখানে চিকেনের বোনলেস কিমাটা নিয়ে নিয়েছি। কিমার সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঘি। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেসন। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প করে কিমা নিয়ে স্টিকের মধ্যে লাগিয়ে স্টিক কাবাব তৈরি করে নিচ্ছি। একে একে আমার সবগুলো স্টিক কাবাব তৈরি করা হয়ে গেছে। এখনই দেখতে দারুণ লাগছে। এবার চুলায় মিডিয়াম আঁচে একে একে কাবাবগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজার সময় কাবাব থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। ভাজা তো হয়ে গেছে। এবার প্লেটে তুলে নিয়ে শসা, পেঁয়াজ, টমেটো আর ধনেপাতার চাটনির সঙ্গে পরিবেশন করলাম। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।